এই মুহূর্তে আছি অ্যালার্ট বাংলাদেশ আমি নতুন একটি ইউটিউব চ্যানেলের দু দুটো কন্টেন্ট, ডানপিঠে এবং নারী, দুটো কন্টেন্টের টিজার লঞ্চিং। এবং আপনারা জানেন যে ইতিমধ্যে ট্যাকটিক্যাল ক্রাভ মাগা টিমের ডিরেকশনে এই দুটো কন্টেন্ট খুব নতুনত্ব নিয়েই এই চ্যানেলটি লঞ্চ হচ্ছে, অ্যালার্ট বাংলাদেশ এই চ্যানেলটি। তো আমি বলবো যে কামরুজ্জামান রোমানের ডিরেকশনে এটা আমার প্রথম কাজ। তো আমি সবাইকে বলবো যে আপনারা এই কন্টেন্টটা দেখবেন, দুটো কন্টেন্ট দেখবেন, কারণ আপনাদের দেখা বা আপনাদের যে কমেন্টস থাকবে বা আপনাদের রেসপন্সই কিন্তু আমাদের উৎসাহ বা আমাদের আমরা জানতে পারি যে আমাদের দর্শকরা কী চাচ্ছে। তো আমি সবাইকে আমি অনুরোধ করবো যে আপনারা নারী এবং এই ডান পিঠের ছেলে এই দুটো কন্টেন্ট দেখবেন। আবদুল্লাহ জহির বাবুর স্টোরিতে এবং কামরুজ্জামান রোমানের পরিচালনায় আমাদের রুমি ভাই তার একটা প্রযোজনা বলতে পারেন এবং উদ্যোক্তা হিসেবে উনি প্রথম আসছেন আমাদের এই ইন্ডাস্ট্রিতে, which is a good sign. আর ক্রাভ মাগা বা এই যে যেই বিষয়টি নিয়ে, যেই সাবজেক্টটি নিয়ে এই দুটো কন্টেন্ট, যে আমাদের প্রত্যেকটা আমাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব হচ্ছে সেলফ ডিফেন্স শেখা, এবং এই দেশের ক্রান্তিকালে এই জিনিসটা আমরা হারিয়ে টের পাচ্ছি যে আমাদের কিছুটা সেলফ ডিফেন্স শেখাটা অত্যন্ত জরুরি। তো আমি সবাইকে বলবো আপনারা অ্যালার্ট বাংলাদেশ ইউটিউব চ্যানেলটির সাথেই থাকবেন, কন্টেন্ট দুটো দেখবেন, পুরো টিম আমরা যে কষ্টটা করেছি সেটার সার্থকতা এটাই যদি আপনারা কন্টেন্টটা দেখেন। আমরা ফেল করেছি বা পাশ করেছি, ভালো লেগেছে খারাপ লেগেছে, সব কিছু এখানে বলবেন, যাতে আমরা পরবর্তীতে আরও সুন্দর সুন্দর আপনাদের পছন্দসই কন্টেন্ট দিতে পারি। সুস্থ বাংলা চলচ্চিত্র, বাংলা বাংলা সংস্কৃতির সাথে থাকবেন, ভালো থাকবেন। সবাইকে হ্যাপি নিউ ইয়ার এবং শুভবর্ষ।
চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। হ্যাঁ, চ্যানেলটা এই এই চ্যানেলটা।
আর না বললেই না, অ্যালার্ট বাংলাদেশ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য সবাইকে অনুরোধ করছি এবং অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন।
আচ্ছা, আমার অনেক দিন ধরে আপনাকে কাজে একটু কম পাওয়া যায়, আসলে কারণটা কি?
কাজ অ্যাকচুয়ালি কম পাওয়া যাচ্ছে সেটা বলবো না, কিছুটা অনেকটা ক্রান্তিকাল সময় দেশ পার পার পাড়ি দিয়েছে আমরা, তো সেইখান থেকে একটু গ্যাপ ছিল, মানে বিজ্ঞাপনে নিয়মিত ছিলাম। এবং পাশাপাশি আগামী বছর শতরূপে শতবার এবং বেইমান নামে দুটো ছবি আমার রেডি, দুটো রিলিজ হবে। এখানেও একটা কন্টেন্ট আসছে, আরও বেশ কিছু কন্টেন্ট কাজ করেছি, ইফতেখার চৌধুরীর মুক্তি। আশা করছি আগামী বছর বেশ কয়েকটা কন্টেন্ট দর্শক আমাকে দেখতে পাবে।